ওমা, Michael Jackson গেমের মধ্যে অবশেষে Michael Jackson ইমোট দিয়া দিয়া আছে। তো যাই হোক গাইস, আজকে আমরা এই Michael Jackson ইমোটটা বের করিয়া আবো সব থেকে কম ডায়মন্ডে। অনেকে বলতে পারে কেমনে, টিপস এন্ড ট্রিক জাস্ট খালি আপনারা ফলো করেন, আপনারা কেমনে আমার মতন কম ডায়মন্ডে পাবেন। হ্যাঁ, kobi gaming এর tips and trick. First of all guys, যাতবেন, যাতার কখনো কম রাখবেন না, যাতে থাকবেন যাতে থাকবেন, মারিয়া দিয়াবেন, দেখবেন আপনি 9 ডায়মন্ডে পাহিয়া। 9 ডায়মন্ডে কি আর দিব এত সহজে গাড়ি না? আরে 19 ডায়মন্ডে গেছে, অবশ্যই আমাকে দেখিয়া দিবে, কারণ আমি যে যাতাযাতি করছি প্রথমে। এটা অবশ্যই গাইস পড়ার কথা, যেহেতু এটা তো হইতাছে না টিপস এন্ড ট্রিক। গাইস কালা কাক করে নেহান নাকবো, কাম হইতাছে না। তো গাইস আপনারা কালা ক্যারেক্টার নিয়ে আসবেন, তারপর স্পেন্ড করবেন হইল গিয়া Michael Jackson ইমোটের মধ্যে। এখন দেখেন কেমনে গড়গড়াইয়া যায় এই ইমোটের মধ্যে পড়ে মারিয়া দিয়ালাম কালা কাকু ইস পাওয়া। ইস রে, একটু নিকে পড়লো না। গাইস ড্রেস চেঞ্জ করার লাগবো, ফকিরের ড্রেস পরে হান লাগবো, অন্য ড্রেসে কাম হইতাছে না গো। উন্নত মানের ড্রেস পরলে গাড়ি না মনে করে মানে বড় লুকস। এখন ওই যে ফকিরের পাইছে গেছে যে ও হনসেন গেটআপটা এসে সুন্দর, ও একবারে ফকিরের না গালি। এখন আমার মুখ মিশাই গাড়ি না দেখিয়া দিব। তো গ্যাস এখন হচ্ছে 69 ডায়মন্ডের স্পিন, যে স্পিনের মাধ্যমে
হা হা হা।
গাড়ি না আমারে বড় লুকস মনে করতেছে কে, এই ড্রেস পরে এলাম তাও গাড়ি না আমাকে বড় লুকস মনে করিয়া তাও দিল না। কে রে ভাই, আমার দিকে কোন দিক দিয়ে মনে হইতেছে বড় লুকস? ও ওই যে কিছু ডায়মন্ড দেখছে, চুষ পাল লইছে, কুত্তে কুত্তে জোয়ায় জোয়ায় কিছু ডায়মন্ড বানায়, এটা গাড়ি না চুইসা হালায়, একবারে চুইসা হালায়। বুঝছি কাকু কাম হইতো না, আমার গেটা ভাই মারিয়া আতে হবে। মারিয়া দিলাম 199 ডায়মন্ড। লা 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 তেরা মেরা কই যাতা যাতে কইরা কি লাভটা হইল যে আমার। কংগ্রাচুলেশনস কবি না, কংগ্রাচুলেশনস কোসকি লিগা গরিয়ানা। কি আর করার আছে, যাওয়ার হইছে। এই মুডটা কিন্তু ভালোই আছে, Michael Jackson. মনে করেন যে আঠার তাল এই মানে একবারই মুড দিলে খালি আঠার তালেই থাকবে যেমনি, কিন্তু আইগাইতো না, আবার থামতো না, খালি স্লিপ কাটবো। তো যাই হোক গেছে, এখন solo versus squad match play দেখিয়া একটা করে এনিমি ডাউন করবো, সিফার মধ্যে নিয়ে Michael Jackson ডান্স দেখায়। আগে না গো, আগে নে, আগে আমার বন্ধু বান্ধব গো দেখাইলো যে আমি ইমোট নিয়েছি, সবাই দেখাইয়াম। গাড়িয়া আমারে চুষণ মারিয়া তারপর রিমোটটা দেখিয়া আছে, সবাই দেখাইতাম না। এবারে দেখ আমি কি নিহিয়া আছে Michael Jackson. আর কেরা রিকোয়েস্ট দেয়, সবাই খেলে আয় আর দেখ kobi gaming এখন Michael Jackson. কিরম হয়েছে গো ইমোটটা?
কথা বলতে পারবো না। আরে তুই কথা না কহলি বেড়ি, তোর আমি ডাকছি মোর দেখাবার লিগে, কথা কবার নিগে তুই কথা কগা বা না কগা। আমি যে মাইকেল জ্যাকসন এটা দেখাবার লিগে ডাকছিলাম, গেলাম গা। তো যাই হোক গাইস, এখন হবে সোলো ভার্সেস স্কোয়াডের মধ্যে এনিমির সাথে Michael Jackson dance, enemy set.
কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাইলে এখন যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো hhhbazar.com অথবা আমার পিন কমেন্টে লিঙ্ক পাইয়া যায় বা তারপর ঢুকিয়ে পারবা, ক্লিক করে পরে সিম্পলি তোমার যে কোনো একটা জিমেলে সাইন আপ করে নেবা। সাইন আপ করার পর ইউআইডি টপ আপের মধ্যে যদি ক্লিক করে তারপরে তুমি দেখতে পাচ্ছ এখানে কত ডায়মন্ডের কত দাম। বিশেষ করে উইকলি আর মান্থলি তোমরা চাইলে অনেকটা কমে নিতে পারো। আর 100% ট্রাস্টেড একটি সাইট। আরও রয়েছে Unipin voucher, level up pass, weekly monthly combo, Evo access plus অন্যান্য সার্ভারে টপ আপ করার সুযোগ। আর মাঝে মধ্যে রয়েছে তোমাদের জন্য স্পেশাল অফার। বিভিন্ন সমস্যা সমাধানে কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম।
টুকুস টুকুস গ্লু ওয়ালস, ঠোল এই গানটা কন্ট্রোল করা তো বিশাল কঠিন। গ গ গ গ টুকুস করে গ গ আয় দেখ কারা পারে তোরে আরেকটা লাগাইলো তুই শেষ এলাকারা ফালাইলো। কিল চুরি, প্রত্যেকটা কিল চুরি কর। হালাই মাঝখানে আইয়া বায়াত লাগাই দিছে গো। তো গাইস আগের ম্যাচের মধ্যে সঠিক নেমে ল্যান্ডিং করতে পারছিলাম না, এই ম্যাচের মধ্যেও পারি নাই। কোন নামই রে ভাই, সিপা চাপার মধ্যে নাম ডিরেক্ট পিকের মধ্যে গান জানি পাই। এখন আমি কইরা যামু কাজ করি বিমা শক্তির মধ্যে যা লুটমুট কইরা তারপরে গ্যাস পিকের মধ্যে রাশ করবার লেগে যাই। তো ফার্স্ট অফ অল গ্যাস গানগুলা খোঁজার লাগবো না, বাঙ্গাচোরা গানে কাম হইতে না, বালা গান লাগবো। তো P90 plus machine gun পাইছি, এনিমিও পাইছি। ওই যে একটা লাড়াচাড়া করতেছে গ দূর কি গান দিয়ে গুলি করতেছে, মেশিন গানটা গাওয়া খালি ফালাইয়া দিয়াছি লাগাও মাইকেল জ্যাকসন ডান্স। কারে দেখাইতাছি, এনিমি তো দেখা হারতাছে না। পরে দেহে রে গো আগে লুটমুট কইরা এনিমি গুলাতে ফালাইয়াই নই, নয়তো আর পেছন দিয়ে দুইটা গা মেরে ফালাই দিব। পরে টের ভাই টের পাল লাগবো না, এনিমি পাহিয়া ফ্লিয়া আসি পলাইতাছি। মানে ওর টিমমেট গুলা শীত হয়ে পড়ছে, এখন ও দিছে দৌড়, এখন তোমার চিৎকার আগে ফালাইয়া লই। মাইকেল জ্যাকসন আইতাছে গো, মাইকেল জ্যাকসন একটু খালি দাঁড়াও, তুমি মরিও না। kobi gaming এখন মাইকেল জ্যাকসন, দাঁড়াও এনে তোমার ইমোটা দিয়ে আলই। আরে বেটা লরস করে মাইকেল জ্যাকসন, আরে লরস করে ভাই এমপি আয় গালে ধরে এমপি যাওয়ার তালে আছে বেটা, কথাই শুনে না। তুই জায়গা চিন দিয়ে লবিতে তা বলা। তো ওটা আবার কারণে জুম মেরা বই রয়েছে গ গ প্রচুর ফুল ড্যামেজ না, ফুল ড্যামেজ না, ফালাই দিছে একবারে। তো গ্যাস এখন আমরা মাইকেল জ্যাকসন ইমোট দেখিয়াবো। আরে দেশের মজা লাগ নেট গেছে গা। এর শান্তি মতে মাইকেল জ্যাকসন ইমোট দেখাইতেই পারতাছি না, যারে দেখা বললে কেন নয়, আর কোনো সমস্যা হয়েই থাকে। আর একটা দেখো মাইকেল জ্যাকসন, মাইকেল Michael Jackson এ চলাকালীন গেছে হয় না, এমনি Michael Jackson ইমোট দিলাম, তারপরে এমনি যে আস্তে আস্তে করে রাই না গো হইতো না, অত সুযোগ সুবিধা কার গাড়ি না দিব আর দিব না কি লিখে কত ডায়মন্ড খাইছে আমার। এ ওই যে আর একটা এনিমি গ গ দিছি গগায় ফালায় লাগাও Michael Jackson মাইকেল কিল চুরি হইল নাকি কাম সারছে গ। কপাল যখন পুরে চারদিক দেয় পরে, সামনে আর পেছনে নাই, উত্তর দক্ষিণ মুর্দাপুরে। উপরে গেছে একটা এনিমি আছে সম্ভবত, ওই আমার কিল্লা চুরি করছে। ও যখন নাম বর দাঁত খুলে তারপরে নিচে আইসে গেছে তুই, আজকে তোর খবর আছে, তোর আজকে পারে হাল দিয়া। এখন আর মান সম্মান রইল না। রাগ উঠটা পড়ছে kobi gaming, রাগ উঠটা পড়ছে। এখন আমার ফিরে রাখ, কেউই পারলে আমার ফিরে রাখ, এক মিনিট আমি গগায় থিয়া যাই না। তোকে বালার নিয়ে আমি ডরায় ডরায় গেম প্লে করি, তাও তোরা বুঝস না। এখন কিরম করবি? এখন তো আমি ডিরেক্ট রাশ করা, কারণ আমি এখন আর ডরাইতাম না। গ গ গ গ কি লাগে তুইলাম, এই কিল কিল চুরি হয়ে যায় না। গ গ আর একটা ড্যামেজ দিচ্ছি, ও ফুল ড্যামেজ খা ফালাইয়া দিছি আছে দুডারে। মানে আল্লাহ কয়েস কর যদি বেড়ায় ধরে আর একটা পাইছি নিমি গ গ গ। ওহো সোনিয়া হয়েছে। আর একটা এনিমি সম্ভবত এনে আশেপাশে আছে, ও যাইতাছে। উতন আল্লাহ ও চোষণ খাইয়া শেষ, কি আর কইতাম লো। Michael Jackson তিনটা নকে পড়ে রেছে, কিল লাগে তুইলা নাই, পরে কোন দেয় আরেকজন হান্দায় করবো, আর হান্দাইলে হান্দা গাহন বায়ার দে ফালাই দিয়াম। ডরায় ডরায় গেম প্লে করছি তো ওর লিগে পারছিলাম না। ওই জায়গায় একটা এনিমি দেখছেন, ওই যে গ গ খালি লাগাও গ গুলাল ফালাইছে রে, নয়তো রে ফালাইয়া দি ইন্দাবার কেরা গইরা আইতাছে গ গ গ সিরা হলাম টান দেখ করে কোনো কথা নাই, লাগাও Michael Jackson মাইকেল। ও তো ভালোই আছে গো, খালি চাই আছে দেখতাছে, অন্য মতো লাড়াছাড়া করে না। বিষয়টা বুঝছে বান যে আমার কত ডায়মন্ড লাগছে। তো যাই হোক গেছে ফালাইয়া দিয়ে আলাম, অন্য এনিমিকে প্রতিহত করার জন্য চলে আসলাম। রিভাইভ করতেছে আমার সামনে, রিভাইভ করে দিলাম তোমায় বরে, যাও তুমি সরে। দেখো আমি Michael Jackson, দেখো মাইকেল জ্যাকসনের নাচ, ডাকো তোমার টিম। কাম সারছে টিমমেট তার আগে শুরু করছে পেছনে কারে গা মারলো তুই কারে, আয় আয় খালি এখন আয়, এক করে ধরেছে এল্লা গো বাগতাছে রাগ উঠে দেখে কনে যাচ্ছে বেটা গ গ গ ক্যারেক্টার নেই রে ভাই, কাম হইতো না। টপের মধ্যে ভালো কোনো গান নাই, ওইটা গান এই পেছনে এনিমি নামটা আছে কনে নামে তো এনে দেখাইতেছে যে এনিমি একটা নাম লো, ওটা কনে গেল সিফা সাবা ওই যে পাইছি গ গ যে ফুল ড্যামেজ দিছি মেট কিট পেছায় কুলা হইতো না পালাও কে লিগে আমার লাগে পালন টুক খেলা তুমি আমার লাগে ফুচি এনিমি ভাইয়া। মাইকেল জ্যাকসনের ডান্স দেখো, Michael Jackson মাইকেল মাইন্ডা পতিয়া। চলো আমরা পিকের মধ্যে ডর করে কে গো, অন্য অন্য জায়গায় বুক ফলায় রাস করে পিকের মধ্যে আইলেই ডপ ডপ শুরু হয়ে যায়। এই আবার কোন লেভেলে ডপ রে ভাই, এই ডপ লুট করতে করতে না আমি বই রয়ে যাবো গা। এতক্ষণ সময় লাগে ঢপ লুট করতে, মিটকিট তৈরি যাইতে লুড়ি করতাম না। এনিমি ভাইয়া আও পিকের মধ্যে সাক্ষাৎ করি, যা আছে কপালে দেখা যাবে কার কয়টা বাজে। ওই যে একটা গাড়ি নেই নি ভাই তাছি তো, ও যদি খালি ডপলোড করবার লেগে নামে এক কারে টান দেয় সিরা হল দিয়াম গগ, প্রচুর ফুল ড্যামেজ খাওয়া না। রাশ করলে গাওয়াই মারে ফেলাই দেখি না উতন দিয়া গগ, আমিও যাতা কম মারা হারি না। হ্যাঁ লাগাও মাইকেল, আমার আত্মা কাঁপতাছে। এনিমি আশেপাশে আছে, আমি জায়গা করে জোন এমপি না পার কোনো যাবো পেছন গলি করতেছে, গাও মারতেছে। কইলাম না গাইস কোন দাদা এনিমি বাল।